নড়াইলে গণঅধিকার পরিষদের আলোচনা সভা ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত। লায়ন নূর ইসলামকে এমপি হিসাবে দেখতে চান স্থানীয়রা। নড়াইলের জয়পুর ইউনিয়নে গণঅধিকার পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 4টায় সিডি স্কুল মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, গণ, যুব, কৃষি ও শ্রমিক অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। সভায় বক্তারা দেশের অতীত ও বর্তমান রাজনৈতিক অবস্থা পর্যালোচনা করে ভবিষ্যতে নড়াইলের উন্নয়নের কথা বিবেচনায় রেখে লায়ন নূর ইসলামকে নড়াইলের এমপি হিসাবে দেখতে চান বলে মত প্রকাশ করেন। তারা বলেন, নড়াইলের দীর্ঘদিনের অবহেলিত উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার দুরবস্থা এবং কৃষকের ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে সক্ষম নেতৃত্বের এখন বড় প্রয়োজন। লায়ন নূর ইসলামই সেই নেতৃত্ব দিতে পারবেন। অনুষ্ঠানে ভোট ব্যাংক বৃদ্ধি ও সংগঠন শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। বক্তারা জনগণের ভোটাধিকার, গণতন্ত্র, সুবিধার ও অর্থনৈতিক সমৃদ্ধি প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তারা বলেন, গণ অধিকার পরিষদ জনগণের ভোটাধিকার ও ন্যায় বিচারের রাজনীতি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার, সামাজিক ন্যায় বিচার ও জনগণের ক্ষমতায়ন। ব্যানারে সংগঠনের প্রতীক হিসাবে একটি লাল সবুজ রঙের ট্রাক প্রদর্শিত হয় এবং মূল স্লোগান হিসাবে লেখা ছিল, আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। সভায় এক পর্যায়ে জনতার জন্য উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়। একজন স্থানীয় বাসিন্দা প্রশ্ন করেন, আপনি যদি এমপি নির্বাচিত হন, তাহলে আগামী এক বছরের পরিকল্পনা কি? বিশেষ করে নড়াইলের রাস্তাঘাট ও কৃষির উন্নয়নে আপনি কি করবেন? উত্তরে গণ অধিকার পরিষদের মনোনীত এমপি প্রার্থী লায়ন নূর ইসলাম বলেন, এক বছরের চিন্তা তো পরে, আগে 3 মাসের পরিকল্পনা শুনুন। আমি এমন কিছু ব্যবস্থা করে রেখেছি যা এর আগে কোনো এমপি চিন্তাও করতে পারেননি। আমি উন্নয়নকে মাঠে নামিয়ে আনতে চাই, কাগজে নয়, বাস্তবে।
আমি নির্বাচিত হলে প্রথম বছরের পরিকল্পনা কি থাকবে? নির্বাচিত হলে প্রথম বছরের পরিকল্পনা না, প্রথম 3 মাসের পরিকল্পনা যেটা, আমি যদি এমপি মন্ত্রী না হয়ে ডিও লেটার ছাড়া যদি এই বিদ্যুৎ লাইন সর্বোচ্চ নড়াইলের ভেতরে Lohagara থেকে সিটি স্কুল বেলটে গ্রাম দিয়ে আনতে আল্লাহ তৌফিক দান করে, তাহলে আপনারা রায় দিয়ে দিলে আমি এমপি হলে এ দেশের প্রত্যেক ঘরে ঘরে পাইপ যোগে গ্যাস যেতে পারে না, এটা কি আপনাদের মনে হয়? দ্বিতীয়ত হচ্ছে কৃষি প্রধান দেশ। আপনারা দেখেন, আমাদের বাপদাদার কিন্তু সম্পত্তি ছিল আমাদের চাইতে আজকে যে সম্পত্তি আছে এক একজনের এর থেকে অনেক বেশি, কিন্তু তাও তাদের খেয়ে কোনো সময় খেয়ে কোনো সময় না খেয়ে দিন কাটত, ঠিক না বেঠিক? তাহলে মানুষ বেড়েছে, জমির পরিমাণ মাথাপিছু হারে কমেছে, তারপরেও সেই অভাব কি এখন আছে? নেই। কারণ কি? আধুনিক পদ্ধতিতে কৃষি ব্যবস্থা। আমরা যেহেতু কৃষি প্রধান দেশ, আমাদের প্রধান নির্ভরশীল বিষয় সাইডটাই হচ্ছে কৃষি। সেই বৈজ্ঞানিক পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে, অত্যাধুনিক পদ্ধতিতে চাষাবাদের কারণে আজকে আমাদের সেই অভাব বিমোচন হয়েছে। তারপরেও দেখেন, আমাদের এখানে একটা কুমড়ো পাওয়া যায় 1 কেজি থেকে 2 কেজি, 5 কেজি, 7 কেজি, এর বেশি হয় না। কিন্তু চায়না দেখেন একটা কুমড়া 1 মণ, 1.5 মণ ওজনের একটা কুমড়া হয়। কি এরকম শুনেছেন? আমরা সেই পদ্ধতিতে, সেই পর্যায়ে দেশকে নিয়ে যাব ইনশাল্লাহ, যাতে করে কৃষি নির্ভরশীল দেশ বাংলাদেশ। এমনিতেই আমার কৃষির উন্নয়ন হলে, লেখাপড়ার পদ্ধতির পরিবর্তন হলে, আজকে শিক্ষিত বেকার জাতির একটা বোঝা, কিন্তু শিক্ষিত বেকারগুলো বেকার থাকবে কেন? যদি এই পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা হতো যে লেখাপড়া শেষ করার সাথে সাথেই সে তার কাজ শুরু করতে পারবে, শিক্ষা পদ্ধতিটা যদি সেই রকম থাকতো তাহলে কি বেকার থাকতো? আমাদের শিক্ষা পদ্ধতিতে যথেষ্ট গাপলা। আমি চেষ্টা করব আপনাদের সার্বিক পরিস্থিতিতে ছিলাম অতীতে যেমন পাশে, তেমনি থাকবো ভবিষ্যতে।
তিনি জানান, তার নির্বাচনী কার্যক্রম নিজ জন্মস্থান জয়পুর ইউনিয়ন থেকে শুরু হচ্ছে এবং তা ধীরে ধীরে পুরো নড়াইল জেলায় বিস্তৃত হবে। স্থানীয় নেতৃবৃন্দ বিশ্বাস প্রকাশ করেন, গণঅধিকার পরিষদের এই নতুন উদ্যোগ নড়াইলের রাজনৈতিক অঙ্গনে নতুন গতির সঞ্চার করবে এবং তৃণমূল পর্যায়ে জনগণের অংশগ্রহণ আরও বাড়াবে।